আজকে বানাবো পনির রোল রুটি দিয়ে। প্রথমে আটা মেখে নিলাম, তারপরে লেচি করে রুটি তৈরি করে নিলাম। রুটি তৈরি করা হয়ে গেলে তারপর একটা পাত্র নিলাম, পাত্রর মধ্যে রুটিটাকে রাখলাম। রেখে প্রথমে টমেটো কুচি দিলাম, তারপরে দিলাম শসা কুচি, তারপর দিলাম পনির। পনির, শসা কুচি, টমেটো কুচি ভালো করে রুটিটার মধ্যে সাজিয়ে নিলাম। তারপরে একটু লবণ ছড়িয়ে দিলাম, তারপরে রোলের মতো আকারে পাকিয়ে নিলাম। তারপরে বানিয়ে ফেললাম পনির রোল। আমি ঝাল খাই না পনির রোলে, তার জন্য আমি লঙ্কা কুচি দিইনি। তোমরা যদি এরকমভাবে পনির রোল বানাতে চাও আর যদি ঝাল খেতে চাও পনির রোলে, তাহলে তোমরা লঙ্কা কুচি দিতে পারো। কিন্তু পনির রোল হয়ে গেলে তারপরে খেয়ে দেখলাম যে কেমন হলো। বানালাম তো পনির রোল, দেখি তো খেয়ে কেমন হয়েছে। তারপরে খেলাম, দেখলাম খেতে খুব ভালো হয়েছে। প্রথমবার চেষ্টা করেছি কিন্তু ভালো লেগেছে খেতে। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, লাইক কমেন্ট শেয়ার করো। এরকম আরও নতুন নতুন খাবারের ভিডিও আমি আপলোড করব। আজকের মতো আসছি, দেখা হবে অন্য আরেকটি খাবারের ভিডিওতে।